হ্যালো বন্ধুরা, দেখো আমি সাজুগুজু করে রেডি। ছেলে দেখে দেখো সাজুগুজু করে জুতো পরছে, ওর বাবা নিচে জুতো পরছে। আর আমরা আমাদের অটো স্ট্যান্ড থেকে বেরিয়ে পড়েছি বিরাটি স্টেশন যাব বলে। দেখো আমরা যাচ্ছি, আর যেখানে যাচ্ছি না সেখানে মানে কি বলবো, আমার প্রথম যাওয়া, আমার দুই স্যারের সাথে কোচিং থেকে পিকনিকে গেছিলাম, সেখান থেকে যাওয়া। তো আমার বাবা কোনো দিনই বলেছি তোমাদের আগের ভিডিও, পিকনিকে কোথাও কারোর সাথে ছাড়েনি, তো স্যারেদের সাথেই আমাকে প্রথম ছাড়ে। আর দেখো আমরা বিরাটি স্টেশনে পৌঁছে গেছি, হাবড়া লোকাল ঢুকে পড়েছে, হাবড়া লোকাল ধরে যাব আমরা। আর আমরা যখন আমাদের বাড়ির থেকে বেরিয়েছি না, এত কুয়াশা ছিল না, আমরা 6টার আগে বেরিয়েছি, স্টেশনে পৌঁছেছি যখন 6টা। তো ওখানে দেখো পুরো মানে গ্রাম সাইডে যেই ঢুকেছে কুয়াশা দেখো পুরো একদম কুয়াশা পুরো ভরপুর। আর আমরা স্টেশনে দেখো পৌঁছে গেছি। আমরা কোন স্টেশনে নামছি দেখো, আমরা গুমা স্টেশনে নামবো। আর গুমা স্টেশন মানেই অনেকে গেস করতে পারছো কোথায় যাচ্ছি। হ্যাঁ, যেটা ভাবছো তোমরা সেটাই, আমরা চাকলা ধামে যাচ্ছি, বাবার বাড়ি। তো দেখো তোমরা দেখতে থাকো। আর যেটা বলছিলাম, মানে এই চাকলা ধামে আমার দুই স্যারের হাত ধরেই প্রথম আসা, স্যারেদের সাথে পিকনিকে আসা। আমার লাইফে প্রথম আমার বাবা আমাকে পিকনিকে ছাড়ে। ওই তখন মাধ্যমিকের সদ্য মাধ্যমিক দিয়েছি, তারপরে স্যাররা একটু পিকনিক ছেড়েছিল, তো তখন গেছিলাম। স্যারেদের অনেক রিকোয়েস্টের পর গেছিলাম। আর কারণ কি, আমার বাবা তখন ঠিক মতন ছাড়তেও চাইছিল না। আর দেখো পুজো দিচ্ছি এখানে, দেখো আমরা পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে এখানে বাবার স্নান করানো হচ্ছিলো। আমরা 7:40 নাগাদ পৌঁছেছি, গিয়ে দেখি বাবাকে স্নান করানো হচ্ছে। তারপর আমরা অঞ্জলি দিচ্ছি, অঞ্জলির ভিডিও নিতে পারিনি, বুঝেছো। আর কি বলবো বলো তো। আর আমার ছেলে দেখো খেলা শুরু করে দিয়েছে, পুরো এত উদম খেলা। হ্যাঁ, যেটা বলছিলাম, আর স্যারেদের অনেক রিকোয়েস্টে। আর তখন না যখন আমি মাধ্যমিক দিই তখন আমার দুখানা অপারেশন হয়। প্রথমে হয় কান অপারেশন হয়, তার 3 মাসের মাথায় আমার অ্যাপেন্ডিক্স অপারেশন হয়। তো দুটো অপারেশন নিয়ে বাবা কোনো মতে রাজি হচ্ছিলো না। স্যারেরা পুরো দায়িত্ব নিয়ে বললো যে আমাদের দায়িত্ব যাবে, তো স্যারেদের সাথে গেছি। আর স্যারেরা যে আমার কাছে কি এই দুই স্যার মানে ধারণার বাইরে, মানে আমার জন্য প্রচুর প্রচুর অনেক করেছে। ওনারা যা করেছে আমার জন্য আমি কোনো দিনই ভুলবো না। হ্যাঁ, আর আমার নাম নিতে অসুবিধা নেই, দুই স্যার, আমার হিমাংশু স্যার এবং শিবা স্যার, ওনা আমাদের মানে ওনাদের জন্যই আমি আজকে যেখানে আছি সেখানে। দেখো আমাদের স্যারদের সাথে আমি এই জায়গাটায় এসেছিলাম। আমার নামটা ঠিক মনে নাই, মনে হয় I think এই জায়গাটার নাম চন্দ্রকেতুগড়, আমার ঠিক মনে নেই। আর এটা মনে হয় কোনো রাজার বাড়ি, তো যাই হোক হবে। এটা না আগে এতটা বাঁধিয়ে ঘেরা ছিল না, আমি যখন গেছিলাম তখন। এটা দেখো একটা বাড়ির ধ্বংসাবশেষ। আর ইটগুলো না একদম ছোট্ট ছোট্ট সরু সরু ইটগুলো, এত সুন্দর ইটগুলো না। আমরা যখন এসেছিলাম স্যারের সাথে, আমরা ভিতরে ঢুকেছিলাম, এর উপরে উঠেছিলাম, এসেছিলাম। এখন গাড়ি দিয়ে যেতে যেতে ভিডিওটা হঠাৎ দেখতে পেলাম চোখে। আর আমরা চাকলায় পুজো দিয়ে কচুয়া ধামের জন্য উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। দেখো চাকলায় পুজো দেওয়া হয়ে গেছিলো, তাড়াতাড়ি আমরা ওখান থেকে কচুয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি আর যাচ্ছি। আর দেখতে থাকো, কি বলবো। আর কি বলো তো, বাবার বাড়ি আমার সেই স্যারেদের সাথে প্রথম চাকলায় যখন যাই, চাকলাতে যাওয়ার পর আমার এত ভালো লেগেছিলো, তো আমি প্রত্যেক বছর যেতাম। তো লকডাউনের পর থেকে আর একবারও যাওয়া হয়নি। লকডাউনের পর এতগুলো বছর পর আবার গেছি। আর কচুয়া আমার এই নিয়ে দুবার। দেখো কচুয়া ধামের এখানটা দেখো, হোর্ডিংটা, এই পুরো গেটটা দেখো, এখান থেকে কিন্তু অনেকটা ভেতরে। বাবার এটা দেখাচ্ছে ঠিকই, কিন্তু অনেকটা ভেতরে। আর কি বলবো, কচুয়ায় আমার দুবার আসা, মানে এই নিয়ে দুবার যাচ্ছি আমি কচুয়া। আর চাকলা আমার অনেকবার যাওয়া, অনেকবার। তো দেখো কচুয়া আমরা পৌঁছে গেছি। দেখো বাবার এখানে পুজো হচ্ছিল, আমরা এখানে আর পুজো দিইনি, চাকলাতে যেহেতু পুজো দিয়ে নিয়েছি তো ওখানে আর পুজো দিইনি। বাবার ধাম পুরো ঘুরে ঘাড়ে দেখেছি। আর যেহেতু আমার বাবার অনেকবার যাওয়া, আমার মা কোনো দিনই আসেনি, আমার মাকে প্রথমবার নিয়ে গেছে। আর বাবার কাছে যাওয়া মানে বাবার মানে কি বলবো, বাবা যে আমার কাছে কি ধারণার বাইরে।